শেখদের বিয়ে করবো, এটাও নিউজ আসছে। আনমেরিড থাকার এটা কি কুফল না সুফল? এই নিউজ করছে শেখদের বিয়ে করতে যাচ্ছি, এই নিউজ করছে যে কি জায়েদ খানের সাথে বিয়ে করতে যাচ্ছি, শাকিব খানের সাথে যাচ্ছি, তাসকিনের সাথে যাচ্ছি। আমি বুঝতেছি না আসলে আমি কাকে বিয়ে করছি। না, আমি কিন্তু আগে নায়িকা হয়েছি, তারপরে কিন্তু আমি ডাক্তার হয়েছি। এরাও দেখা যায় সিনিয়র নায়িকার অনেক বছরের ক্যারিয়ার, আমি আসছি, তারা নিজেদের ক্যারিয়ার ডেভেলপ না করে আমার পিছেই লেগে যাচ্ছে। আমার মনে হয় যে আমি মনে হয় তাদের থেকে অনেক সুন্দর, বা I have মানে মোর দ্যান, মানে তাদের থেকে বেশি কোয়ালিটি ফুল, এই জন্য। নাহলে কেন লাগবে এত নায়িকা থাকতে? আমি তো এখনও তার নাম ইউজ করি না। আমি বলেছি আমি সেলিব্রিটি বিয়ে করব, বা সেলিব্রিটির সাথে আমার বিয়ে হয়েছে। এখন কোন সেলিব্রিটি আমি তো বলি না এটা হিরো বা প্লেয়ার বা ডিরেক্টর বা প্রডিউসার এনিওয়ান, আমি তো এটা বলি নাই। যে আমাকে ভালোবাসবে তাকেই আমি বিয়ে করবো। আমার কাছে তো যাকে আমি বিয়ে করবো তাকে নায়কের মতোই লাগবে আমার কাছে। আমি তো সব কমার্শিয়াল সিনেমাই করি ম্যাক্সিমাম, আমার তো কমার্শিয়ালের বাইরে কোনো সিনেমাই নাই। আমাকে বরং যেমন আমি অমিতাভ রেজা ভাইয়ের মাঝখানে একবার কথা হয়েছিল, তখন আমাকে বলছে তুমি তো কমার্শিয়াল সিনেমাই করো। আমি বলছি না, আমি একটু ডিফারেন্ট ট্রেন্ডের সিনেমা করতে চাই। সবাই খেলে আমাকে দেখলে কমার্শিয়াল জিনিসটাই দেখে, আমি একটু অ্যাক্টিংয়ের জায়গাটা আমি দেখাতে চাই মানুষকে, এটাই। আমি তো কমার্শিয়াল সিনেমা এখনও যে চারটা করছি সবই কমার্শিয়াল। না, আমি কিন্তু আগে নায়িকা হয়েছি, তারপরে কিন্তু আমি ডাক্তার হয়েছি। আর অ্যাকচুয়ালি আরেকটা প্রবলেম হচ্ছে, দেখেন এই যে আমি মাঝখানে যখন ফার্স্টে 14-তে কাজ করলাম, আমার লাভ স্টেশন সিনেমা বাপ্পির সাথে ছিল। সে সময় বাপ্পি মনে হয় শাকিব খানের পরেই কিন্তু বাপ্পি একটা অন্য ব্যাপার ছিল, সবাই জানে 14 সাল থেকে 16 সাল পর্যন্ত ওর সঙ্গে শিডিউল নেওয়াই কিন্তু একটা অন্য ব্যাপার ছিল। আপনারা যদি আগে দেখে থাকেন ওই জিনিসটা জানেন, আপনারা জানতে পারবেন। তো ওই সময় আমি বাপ্পির সাথে কাজ করেছি, আমার সিনেমা প্রায় 80 লাখ টাকা বিজনেস করেছিল ওই টাইমে, মানে সিনেমার বাজেট ছিল 1 কোটি আর 80 লাখ বিজনেস করেছিল। তারপরে আমার এত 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 সিনেমা এসেছিল। বাট সিনেমাতে একটা ব্যাপার হচ্ছে যে আমি যেহেতু কিছু কথা বলি, আমি যখন আসলাম আমার অনেক শত্রু, অনেক নায়িকার স্পেশালি আমার পিছে লেগে যায়, অনেক শত্রু আমাকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখনও মাঝখানে আমি এই দুঃখেই অনেক দূর আমি কাজ ছেড়ে দিয়েছি। এখন আবার যখন এই যে আবার লাইমলাইটে আসলাম, সিনেমা করলাম, ভাইরাল হলাম, দেখা যাচ্ছে আবার পিছে লাগা শুরু করেছে। ফার্স্টে দিল কিভাবে, বিভিন্ন মাধ্যম, আমি বললাম না কারোর নাম, তারা আমাকে নোটিশ পাঠায়। আবার কি হলো এখন আমার মানে মাঝখানে আমার ক্লিনিক নিয়ে অনেকে লেগে গেল, আমার প্রফেশনাল, আমার যারা প্রফেসর লেভেলের আছে তারাও আমাকে সহ্য করতে পারছে না। তো এইগুলো খুবই দুঃখজনক, কারণ আমি আমার ক্যারিয়ার, আমার মেডিকেলে আমার ক্যারিয়ার অনলি 3 বছর। যদি একটা প্রফেসর আমার বাবার এসে সে যদি এখন আমার সাথে লাগতে আসে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, মানে আমি খুবই দুঃখ পেয়েছি এখানে। তো এটাও সেও অন্য নায়িকাদের ইন্ধন এটা করেছে, আমিও সেটা পেয়েছি, খবরটা পেয়েছি। তো যাই হোক, নাম বলবো না, নাম বলতে ভালো লাগে না। সেরকম নায়িকারও দেখা যায় সিনিয়র নায়িকার অনেক বছরের ক্যারিয়ার, আমি আসছি, তারা নিজেদের ক্যারিয়ার ডেভেলপ না করে আমার পিছেই লেগে যাচ্ছে, খুবই দুঃখজনক।
আমার মনে হয় যে আমি মনে হয় তাদের থেকে অনেক সুন্দর, বা I have মানে মোর দ্যান, মানে তাদের থেকে বেশি কোয়ালিটি ফুল, এই জন্য। নাহলে কেন লাগবে এত নায়িকা থাকতে? আমি না জানি না, আমি কিন্তু নর্মালি কথা বলি। সেদিনও ফুটবল টুর্নামেন্টে গেলাম, নর্মালি কথা বললাম। আর ডে ওয়ানে যখন আমি এই হাউসে আমি শুটিং শুরু করেছিলাম বাপ্পির সাথে লাভ স্টেশনে, আমি জানতাম না যে আমি ওই সিনেমার নায়িকা হচ্ছি। তো ওই সিনেমা অনেক নিউজ হয়ে গেল। তো এটা হয়তো বা জানি না, লাক হতে পারে, ভালো খারাপ দুটোই। বাট আমার তো মনে হয় আমরা আর্টিস্টরা কেন কাজ করি, লাইমলাইটে থাকার জন্যই কাজ করি। It's okay. ওই যে বললাম আমার সিনেমা জগতে আমি তো করতে হয়, আর ডাক্তারি যেটা সে জগতে আমি মাঝে মাঝে যাই। আমার ডক্টর রাখা আছেন 7 জন, ওনারা এখানে কনসালটেশন দেয়। বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টর আছে, অর্থোডন্টিক্স, এন্ডোডন্টিক্স, তারপরে বিউটির কসমেটিক্সের উপরে যে সে আলাদা আছে। আমি শুধু ওখানে যে সাজেশন দেই, বা আমার যখন আমার রেফার পেশেন্ট থাকে তখন আমি যাই, এরকম একসাথে অ্যাপয়েন্টমেন্ট নেই, একদিন অনেকগুলো পেশেন্টের, সেভাবে আমি আর কি যাই। আমি তো এখনও তার নাম ইউজ করি না। আমি বলেছি আমি সেলিব্রিটি বিয়ে করবো, বা সেলিব্রিটির সাথে আমার বিয়ে হয়েছে। এখন কোন সেলিব্রিটি আমি তো বলি না এটা হিরো বা প্লেয়ার বা ডিরেক্টর বা প্রডিউসার এনিওয়ান, আমি তো এটা বলি নাই। আমি নেক্সট ইয়ারে বিয়ে করার প্ল্যান আছে, নেক্সট ইয়ার। আর একটু নিজেকে গুছাই, আমার কয়েকটা সিনেমা আবার রিলিজ হোক, তারপর
কেমন ছেলেকে আপনি বিয়ে করবেন?
যাই যে আমাকে ভালোবাসবে তাকেই আমি বিয়ে করবো।
আছে না?
ছেলে তো ওভাবে দেখা যায় না। দেখেন অনেক হাই প্রোফাইলের ছেলে আছে, ক্যারেক্টার ভালো না, তাদের তো আমি বিয়ে করবো না। আবার অনেক হাই প্রোফাইল লো প্রোফাইলের আছে, তারা ভালো, বাট তাদেরও আমি করবো না।
দেখতে কেমন আপনার যে হাজবেন্ড হবে সে দেখতে কেমন হবে?
সে তো বলা যাবে না, সব বললে তো জেনেই যাবেন।
হ্যাঁ, অনেক।
কাছে তো যাকে আমি বিয়ে করবো তাকে নায়কের মতোই লাগবে আমার কাছে। মানে কি বলে, এটা হচ্ছে পারসেপশন আমার পার্সোনাল। তো কার কাছে কেমন লাগবে এটা তো আমি জানি না, সেটা আপনারা নিতে পারেন। আমি বলেছি আমি সেলিব্রিটি বিয়ে করবো, কাকে করবো সেটা কিন্তু আমি বলিনি, সেটা আপনাদের ব্যাপার। হ্যাঁ, শেখদের বিয়ে করবো এটাও নিউজ আসছে। আমি বুঝি না আসলে, মানে আনমেরিড থাকার এটা কি কুফল না সুফল। এই নিউজ করছে শেখদের বিয়ে করতে যাচ্ছি, এই নিউজ করছে যে কি জায়েদ খানের সাথে বিয়ে করতে যাচ্ছি, শাকিব খানের সাথে যাচ্ছি, তাসকিনের সাথে যাচ্ছি। আমি বুঝতেছি না আসলে আমি কাকে বিয়ে করছি। গিফট করেছে সেটা না, মানে আমাকে, আমি যে ফোনই ইউজ করি আমাকে গিফট করে। তো গিফট তো আসলে যে আমার মনে করেন মানে বয়ফ্রেন্ড বা আমার ফ্রেন্ডরা করবে এরকম না, আমার ফ্যামিলির লোকও তো আমাকে গিফট করতে পারে, করতে পারে না, আমার কাজিন, আমার রিলেটিভস, আমার আব্বু আম্মু, এনিওয়ান। আর আমি ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করি, আজকেও পরে আসছি, এভরিডে পরে আসছি, শুটিংও করি এভাবে। জামা গিফট পাইলে কি কোনো অভিযান চলা উচিত? জামা কাপড় জামা নিয়ে বিক্রি করতে পারবে, তাহলে আমি এনে দিচ্ছি। না না, আমার কাছে আমার যা ফোন, এই যে দুটো ফোন দেখাই যায়, এর বাইরে কি সব থেকে লাক্সারি করে সেটা বলিনি। আমি বলেছি আমি যেটা ইউজ করি একটু লাক্সারি হয়, ব্র্যান্ডের জিনিস হয়। সব থেকে লাক্সারি আমি কীভাবে ইউজ করবো? লাইক এলভি, লুই ভুইটনের একটা ব্যাগ আমি সেদিন দেখলাম দুবাইতে যে 80 লাখ টাকা, একটা দেখলাম 2 লাখ টাকা, সরি 80 লাখ টাকা, দেখলাম 2 কোটি টাকা। সো আমি কীভাবে এগুলো ইউজ করবো? বা আমাকে গিফটও মনে হয় না এত এক্সপেন্সিভ গিফট এখনও কেউ দিবে। যদি দুবাইয়ের কোনো মানে শেখ, মানে লাইক কী বলে এটাকে, দুবাইয়ের বাদশার ছেলে মেয়ে হলে বিয়ে করলে তারা হয়তো আমাকে দিতে পারে।
এটা একটা ব্র্যান্ডের গিফট পেয়েছিলাম দুটো ঈদে।
কত টাকা এটা প্রাইস?
এটা কত 70-80 হাজার হতে পারে। এটা ইয়ে আছে, আপনার নেটে সার্চ দেন ভার্সেসিতে দেখতে পারবেন, সেম শার্টই আছে। না দিলে তো অবশ্যই নিব, কেন দিবেন নিব না? গিফট তো খারাপ কিছু না, গিফট তো আমি নিবই। আগে রিলেশনশিপে যাই, তারপরে দেখা যাবে।
এখনো কি আপু রিলেশন যান নাই আপনি?
না ওই যে শেখের ছেলে, না এটা তো বলা যাবে না আমি কার সাথে গেছি কি যাই নাই, মানে আমি বললাম ফর অ্যান এক্সাম্পল, তারা নাকি ওই ফ্যামিলির জন্য, রয়্যাল ফ্যামিলির জন্য তারা এক্সক্লুসিভ জিনিস বানায়। আমি সেটা বলেছি, আমি দেখে এসেছিলাম, তারা রয়্যাল ফ্যামিলির জন্য এক্সক্লুসিভ গিফট বানায়, মানে জিনিস বানায়। তো আমার তো শখ আছে ওরকম একটা গিফট আমি ইউজ করি যদি আমাকে কেউ দেয়, কিন্তু আমার তো ক্ষমতা নেই ওটা আমি কিনতে পারবো, আমি এত টাকা তো ইনকাম করি না। হ্যাঁ আমাকে অনেকে লেখে না, এখন তো সবাইকে তো বিয়ে করা সম্ভব না, তাই না? আমি কি সবাইকে বিয়ে করতে পারবো এখন? হ্যাঁ অনেকে আমাকে লিখছে যে আপুকে আমার ক্রাশ লাগে, এই লাগে সেই লাগে, মানে স্পেশালি ছেলেরা দেখি খুব ভালো ভালো মানে প্রশংসা করছে, মেয়েরা একটু জেলাস, মেয়েরাই দেখি বেশি ব্যাড কমেন্ট করে। তো ভালো, বিষয়টা ভালো লাগে, মানুষ ক্রাশ বললে খারাপ লাগার কিছু নেই। দুবাইতে আমি কোনো হোটেলে তো সাকিবের সাথে দেখা করি নাই, আমি বলছি ইন্ডিয়াতে আমার সঙ্গে দেখা হয়েছিল। অনেক প্রেমের অফার পেয়েছি, এখনও পাই, ডেইলি পাই। অনেক হবে ভাইয়া, এটা যাই না আমি, অনেক হবে। যার সঙ্গে একটু ভালো করে কথা বলি সেই প্রেম করতে চাই, এই জন্য মানে ফ্রেন্ড কমিয়ে দিয়েছি। না অনেকে তো মেসেঞ্জারে, তারপরে মেসেজে ভালো লাগে বলে, অনেকে কোচিংয়ে ভালো লাগে বলে, মানে যখন কোচিংয়ে পড়তাম ছোটোবেলায়, স্কুলে পড়তাম, সেটা তো আলাদা ভালো লাগা বলে, ভালোবাসা, সেখান থেকেই তো শুরু আর কি।
এই ব্যাপারটা কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে, মজা পাই, কিন্তু আবার বিরক্ত হয়, এখন খুব বিরক্ত লাগে, কারণ সবাই যদি ভালোবাসতে চায় তাহলে তো ফ্রেন্ড হবে কে? টিচাররা তো অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম টিচারই মানে দেখা যায় বলতে চায়, কিন্তু যে একটা টিচারের নামে আমি বলেছিলাম ওটা তো প্রেম না, ওটা অন্য কিছুর অফার ছিল, বাট তখন আমি বলতে চাইনি বা বলিনি, কারণ আমার তখন পড়তাম, আমি একটা মানে বিয়ে কি বলে এটাকে, ডেন্টালে আছি, একটা মেডিকেলে আছি, আমার রেজিস্ট্রেশন পেতে হবে, that's why আমি ওটা স্কিপ করে গিয়েছিলাম। বাট তখনকার আমি সাফিনাতে হয়েছিলাম, এটাও আবার মানে ইনশিওর করি সবাইকে, আমি যেখান থেকে পাশ করেছি মেন্ডি ডেন্টাল কনসার্ন অফ শিকদার মেডিকেলের, এটা এখান থেকে কোনো প্রবলেম হয়নি আমার। এখানে আমি পরে গিয়েছিলাম, আমি পাশ করতে পারছিলাম না বলে এখানে গিয়েছিলাম। আমার প্রবলেম হয়েছিল সাফিনাতে। সাফিনাতে আমার SDM এর একটা টিচার ছিল, ওই টিচারের সাথে, বাট আমি নাম উইথ ডিউ রেসপেক্ট আমি নাম বলতে চাই না, যেহেতু অনেকদিন আগের ব্যাপার। বাট আমি কেন সবাইকে এই কথাটা বলেছিলাম, কারণ আমি চাই না কোনো মেয়ে বা মেডিকেলে কিন্তু অনেক হ্যাসেল বা হ্যারাসমেন্টের শিকার হয়, অনেক টাকা পয়সা নেয়, তারপরে অনেক কিছু এরকম হয়, পাশ করানোর জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করার ব্যাপার থাকে, তো এইগুলো না করতে পারে তখন ফেল করানো হয়। এটা আমি সবাইকে মানে একটা বার্তা বলতে পারেন, মেসেজ দেওয়ার জন্য কথাগুলো বলেছিলাম। এটা কিন্তু কোনো খারাপ বিষয় না, এবং এটা আপনারা চাইলে তদন্তও করতে পারেন ওই কলেজে যে আমার যারা ফ্রেন্ড ছিল ওই দিন তারা সবাই কিন্তু জানে, এবং ওই টিচারটাকে তখন 4 মাসের মধ্যে সাসপেন্ডও করা হয়েছিল। কিন্তু ওই টিচারের বা যারা ক্লোজ ছিল তারা সবাই আমাকে মানে কি বলেন নিয়মিতভাবে ফেল করাচ্ছিল। তখন আমি না পেরে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, এই মিডিয়াতে ঢুকলাম। আমি তো আজকে মিডিয়াতে ঢুকতাম না, আমার যদি এই ফেলটা না করাতো, আমার কোনো ইচ্ছাই ছিল না আমার মিডিয়া করার বা আমার বিজনেস করার। আমি তখন দেশের বাইরে চলে যাওয়ার ইচ্ছা ছিল, পাশ করে ইউকেতে চলে যাব, এই হচ্ছে ব্যাপার।